নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপ্পাম প্যানে খুব সহজেই ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আর চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই এই ভাপা পিঠাটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আর ঠান্ডা তো পড়েই গেছে, এই ঠান্ডায় কিন্তু পিঠে খেতে খুবই মজা লাগে। তো চলুন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তাহলে বন্ধুরা ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। এই ভাপা পিঠাটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার ওই মিক্সিং বোলের মধ্যে এক বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মিল্ক পাউডার আর অল্প পরিমাণে লবণ দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে লিকুইড দুধ। দুধটা অবশ্যই দেবেন, আর আপনারা চাইলে জল দিয়েও গুলে নিতে পারেন, সেটাও কিন্তু ভালো হবে, কিন্তু দুধটা দিলে বেশি টেস্ট হবে। এরপর আমি আরও কিছুটা পরিমাণে দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ভাপা পিঠাটা করা কিন্তু খুবই সহজ, খুব অল্প উপকরণে এই ভাপা পিঠাটা তৈরি করা যায়। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিট রেস্টে রাখছি। দশ মিনিট পর দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার হাতা দিয়ে আমি আরেকটু মিশিয়ে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি আপ্পাম প্যান নিয়ে নিয়েছি। এবার ওই প্যানের মধ্যে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তেলটা দেওয়ার কারণে প্যানের থেকে পিঠাগুলো খুব সহজভাবে উঠে আসবে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা গরম হয়ে গেলে ওই আপ্পাম প্যানটা বসিয়ে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে রেখে একটু গরম করে নিলাম। তারপর হাতায় করে অল্প অল্প ব্যাটার ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা ভরে দেবেন না, অল্প অল্প করে ব্যাটার ওই ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা ছাঁচে দেওয়া হয়ে গেলে এরপর ওই ব্যাটারের ওপর থেকে অল্প অল্প করে খেজুর গুড় দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। এবার আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব সুজির ব্যাটার অল্প অল্প করে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। দেখুন সুজির ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু খুবই কম ঝামেলায় খুব সুস্বাদু একটা পিঠা তৈরি করা যায়। ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে অল্প করে শুকনো নারকেল কোড়া দিয়ে দিলাম, আর একটু গুড় দিয়ে দেবো, আর একটা করে কিশমিশ দিয়ে দেবো। আপনারা চাইলে কিশমিশটা স্কিপ করে যেতে পারেন। আর এই ঠান্ডায় পিঠা খাবো না সেটা কিন্তু আমাদের চলবে না। যতই ঠান্ডা পড়ুক পিঠা কিন্তু আমাদের খাওয়াই চাই। এরপর আমি একটা ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট ভাপিয়ে নিচ্ছি হাই ফ্লেমে। তারপর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার একটা চামচের সাহায্যে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু ওই প্যানের গা থেকে পিঠাগুলো উঠে আসবে। আর দেখেই তো বুঝতে পারছেন কত সুন্দর ফুলেছে পিঠাগুলো। এরপর আমি একটা একটা করে পিঠা তুলে নিচ্ছি। সুজির এই ভাপা পিঠা যদি বাড়িতে না বানিয়ে থাকেন তাহলে একবার আমি রিকোয়েস্ট করছি আপনাদের বাড়িতে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো হয়। কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই এই পিঠাগুলো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। তো দেখুন সবকটা ভাপা পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেল। তাহলে দেখেই বুঝতে পারলেন খুবই কম টাইমে তৈরি করলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে। তাহলে আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।